হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো কীভাবে একটা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারেন আপনি খুব সহজে। অনেকের অনেক সমস্যা হচ্ছে, অনেকভাবে খোলা যাচ্ছে না। তো আজকে আমি দেখাবো প্রপারলি কীভাবে একটা বিকাশ অ্যাকাউন্ট খোলা যায় যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। তাহলে চলুন বন্ধুরা, আমরা মূল ভিডিও শুরু করি। তো বন্ধুরা, এখন মোবাইল স্ক্রিন শেয়ার করে দেখে দিচ্ছি এটা কীভাবে করবেন। তার জন্য চলে যাবেন প্রথমে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখানে সার্চ করবো আপনার বিকাশ। তো বিকাশ যদি সার্চ করি আমরা এখানে বিকাশ অ্যাপ চলে আসছে। তো এটা ইনস্টল করা আছে আমার অলরেডি, তো আপনার ইনস্টল করে নেবেন। তারপর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে কিছুক্ষণ টাইম নেবে। টাইম নেওয়ার পরে এটা চলে আসবে। যদি কোনো অ্যালাউ চায় বা কোনো পারমিশন চায় সেটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে তো প্রথমে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ধরনের একটা ইন্টারফেস আসবে এবং এখানে আপনার দেখেন লগ ইন রেজিস্টার। তো এই জায়গাটা আমরা একটা ক্লিক করে দেবো লগ ইন রেজিস্টারে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যেই নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্টটা খুলবেন সেই নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। তো আমি আমার নাম্বারটা এখানে টাইপ করে দিচ্ছি। তো নাম্বারটা টাইপ করে দেওয়া হয়ে গেছে। এখন আমরা জাস্ট নেক্সট বাটনে ক্লিক করবো। নেক্সট বাটনে ক্লিক করার পর এটা অপেক্ষা করতে হবে এবং এখানে কোন অপারেটর সেটা এখানে সিলেক্ট করতে হবে। এটা হচ্ছে স্কিটো, তাই স্কিটোতে আমি সিলেক্ট করে দিলাম। তো এখানে জাতীয় পরিচয়পত্র এবং জন্ম সনদ দুইটা দিয়ে করতে পারবেন। জাতীয় পরিচয়পত্রটা দিয়ে করাটাই বেটার, আর সনদ দিয়ে জন্ম সনদ দিয়ে করে যারা স্টুডেন্ট আছে তারা, তাদের জন্য। তো জাতীয় পরিচয়পত্রটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে। তো সেটা আসার সাথে সাথে আপনি যদি অ্যালাউ করে দেন সেটা অটোমেটিকলি এখানে সিলেক্ট করে নেবে। আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দিলে অটোমেটিকলি সিলেক্ট করে দেবে এবং এখানে নীতিমালা কিছু দেখাচ্ছে আপনাকে, নীতিমালাগুলো একটু দেখে নেবেন। তারপর এসে আমার সম্মতি আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে নেক্সট আপনাদের আপনার এনআইডি কার্ডের ছবি তুলুন। তো এনআইডি কার্ডের যে ছবি সেটার আমি এখন ফ্রন্ট পার্টটা তুলতে হবে প্রথমে। তো এখানে আপনারা নেক্সটে যাবেন। তো আমি ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুইটার ছবি তুলে ফেলেছি এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার এনআইডি কার্ডের যত ইনফরমেশন সবগুলো এখানে শো করতেছে। আমি ব্লার করে দিয়েছি এটা আমার সিকিউরিটি পারপাসে। তো তারপর পরবর্তী ধাপে ক্লিক করবো। পরবর্তী ধাপে ক্লিক করার পরে এখানে আপনার প্রথমে লিঙ্গ এটা সিলেক্ট করতে হবে। লিঙ্গ সিলেক্ট করার পরে আপনার এখানে আয়ের উৎস সেটা সিলেক্ট করে দিবেন। এরপরে আপনাদের আনুমানিক মাসিক আয় যেটা আছে সেটা এখান থেকে আপনার সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার এখানে পেশা, পেশাটা এখানে আপনার সিলেক্ট করে দিবেন, বাস। তারপর আপনার পরবর্তী যে ধাপ আছে সেই ধাপটায় আপনারা ক্লিক করে দিবেন। এরপরে বলবে যে আপনার একটা ছবি তুলুন। তো আপনি আপনার নিজের একটা ছবি এখান থেকে তুলে ফেলবেন, বাস হয়ে গেল। তো সবকিছু হয়ে যাওয়ার পরে আমরা আবার লগ ইন রেজিস্টারে আবার ক্লিক করবো। ক্লিক করার পর এখানে যে আমাদের নাম্বারটা আছে সেই নাম্বারটা আমরা আবার দিয়ে দিব। তো নাম্বারটা দেওয়ার পরে আমরা পরবর্তীতে ক্লিক করবো। পরবর্তী ক্লিক করার পর একটা ভেরিফিকেশন কোড আসবে আবার। তো সেটা আবার এখানে আমরা অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পরে এটা অটোমেটিকলি নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পরে আপনার পিন নাম্বারটা দিতে বলবো। তো আমার পিন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি আবার। তো আমি পরবর্তীতে ক্লিক করবো। বিকাশ অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে। তো আপনার এখানে যে নাম আছে সেই নামটা দিতে হবে, প্রথম নাম এবং শেষের নাম। তো আপনার নামের যদি হয় রাকিবুল হাসান, তো রাকিবুল আগে দিবেন পরে হাসান দিবেন, বা এমডি হাসান হলে আগে এমডি পরে হাসান দিবেন। জাস্ট এভাবে দিয়ে আপনার পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তী ক্লিক করার পরে আপনার যে ছবি সেই ছবি এখান থেকে এটা এডিট করে আপনারা ছবিটা চেঞ্জ করতে পারেন, অথবা এই ছবিটা আপনারা দিতে পারেন। তো আপনারা শুরু করুন ক্লিক করবেন, শুরু করুন ক্লিক করার পরে ঠিক আছে এখানে ক্লিক করবেন। এবার আপনার দেখবেন আপনার বিকাশ অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনি সব কাজ করতে পারবেন খুবই ইজিলি। এভাবে করে আপনার কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটি খুব সহজেই খুলে নিতে পারবেন কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়া। এবার আসি, অনেকের কিন্তু এই বিকাশ অ্যাকাউন্ট খুলতে গিয়ে খোলা হচ্ছে না, দুঃখিত লেখা আসতেছে, অনেক প্রবলেম দেখা যাচ্ছে। এইটা কেন হচ্ছে? এটা হওয়ার কারণ হচ্ছে হয়তো আপনার যে এনআইডি আছে সেটি দিয়ে অলরেডি আপনি অ্যাকাউন্ট করে ফেলেছেন দুই তিনটা, অথবা আপনার এনআইডি দিয়ে অন্য কেউ অ্যাকাউন্ট করেছেন, হয়তো আপনার এনআইডির যে লেখাগুলো সেগুলো স্পষ্ট দেখা যাচ্ছে না, যে কোনো কারণে হইতে পারে আপনার এই সমস্যাটা হতে পারে। তো এর জন্য কিন্তু আপনি তাদের যে হটলাইন আছে সেই হটলাইনে কল দিতে পারেন, কল দিয়ে কিন্তু তাদের সাথে কথা বলতে পারেন যে কেন হচ্ছে না। এই বিকাশ অ্যাকাউন্ট খোলা নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।